আসসালামু আলাইকুম। এগুলো আমাদের সবগুলা big boys, 600 range plus, 600 আমাদের প্রায় অলমোস্ট 9টা গরু আছে। তো এই যে প্রথমে একটা বিশাল বড় একটা গরু, এবং যেরকম সাইজ, হাইট, হ্যাঁ, তো এটা হচ্ছে ট্যাগ নাম্বার 219। তারপর একটা আছে গিয়ে পুতুল, এটা হচ্ছে আমাদের ট্যাগ নাম্বার 217। এটা পিওর একটা সাইওয়াল, মাত্র 2 দাঁত, এখনও হিউজ জায়গা নেওয়ার মতো ক্যাপাবিলিটি আছে, এখনও রেডি হয় নাই। হিউজ। তো তারপরে তো সবাই আমরা চিনি, এটা হচ্ছে আমাদের জ্যাসপার, এটাও 600 প্লাস, 600 প্লাস রেঞ্জের গরু জ্যাসপার। জ্যাসপার হচ্ছে ট্যাগ নাম্বার 274। হ্যাঁ, এরপর হচ্ছে আমাদের গ্যালাক্সি, আমাদের একটা পাকড়া আছে, খুবই সুন্দর, একদম এক্সক্লুসিভ পাকড়া। এটা হচ্ছে 600 প্লাস গরু আছে গরু। এরপর আছে পেটুক, হ্যাঁ, এটা হচ্ছে ট্যাগ নাম্বার 215, এটা হচ্ছে 650-র মতো আছে, এটাও রেড। এরপর একটা দেশাল আছে, এটাও 600-র উপরে, এটা চাপাই দাও একটু, হ্যাঁ, এটাও 600-র উপরে, এটা হাইট এটা বেশি। তারপর একটা দেশাল আছে, ব্ল্যাক দেশাল, এটা চাপাই দাও, ওটা চাপাই দাও। লাইট এগেনস্ট হয়তো বোঝা যাচ্ছে কিনা জানি না ভিডিওতে। এটাও ক্লোজ টু 600, 570-80 হবে। এরপর একটা দেশাল আছে, এটাও, এই তিনটা হচ্ছে কি একই সাইজের, 600 কাছাকাছি আর কি। এগুলো এখন 600 ক্রস করে নাই, 600 কাছাকাছি। হয়তো এই মাসে ওয়েট দিলে, এই মাসে বলতে আমাদের ওয়েট দেওয়ার ডেট হচ্ছে আজকে, আজকে কালকে ওয়েট দিব। এটা একটা দেশাল, হ্যাঁ, ব্ল্যাক, ভিতরে হচ্ছে কি অ্যাশের একটা শেড আছে। এটা একটা সাইওয়াল দেশাল মিক্সড। এই গরুটা মাশাআল্লাহ খুব সুন্দর, এগুলো বের করলে আরও দেখা যাবে সুন্দর। এরপরে পাশে দুইটা আছে, এগুলা 500-র কাছাকাছি, 500-র নিচে আর কি, এগুলা 500-র নিচে। এটা চোষটা অনেক বিশাল, এটা এক নাম্বার 220। এরপরে এটাও 500-র কাছাকাছি, এগুলো সব 450 থেকে 500-র নিচে আর কি। এরপর একটা সস্টল আছে, এটা হচ্ছে 525-30 কেজি হবে এরকম। তারপর এখানে আরও কিছু আছে, এগুলা হতেছে গিয়ে 450-র আশেপাশে। এগুলো একটু আরেকটু ছোটো, ওগুলো হচ্ছে, এটা মনে হয় 420-30 কেজি এরকম হবে। এটা আমাদের 400 প্লাস হবে মেবি। এটা তো পুরো সূর্যের আলোর এগেনস্টে, তো এই জন্য হয়তো বা এরকম বোঝা যাচ্ছে না সঠিকটা। আর এটা হচ্ছে আমাদের মাইটি মিল্কি, এটা আমাদের ঘরের বাচ্চা। ঘরের বাচ্চা বলতে আমরা ওর মা সহ কিনে নিয়ে আসছিলাম, এক 10 দিনের বাচ্চা। ও মাশাআল্লাহ এখন পুরা বিগ সাইজ হয়ে গেছে। অলমোস্ট 2 বছর ধরে আমাদের কাছে গরুটা আছে। এটা 500 কেজি কাছাকাছি, মাত্র 2 দাঁত। হ্যাঁ, এখনও হিউজ পটেনশিয়াল, কিছুই হয় না গরুটা।
এই আর আমাদের কাছে একটা এক্সক্লুসিভ ফাইটার আছে, এই ফাইটারও ৪০০কেজি প্লাস আছে আর কি। তো এই হচ্ছে আমাদের বড় গরুর কালেকশন বা রেঞ্জ। এরপর আমরা আরেকটা ছোট ভিডিওতে আমরা ছোটোগুলো দেখাবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।